বাংলাদেশের বুকে এমন একটি বিজ্ঞানী পরিবার ছিল যে একই পরিবারের তিনজন সদস্যই বিজ্ঞানী। বহির্বিশ্বে এরকম আছে কিনা আমার সন্দেহ যে একই পরিবারের তিনজন সদস্য বিজ্ঞানী, যেটা হচ্ছে ওয়াজেদ মিয়া, বিজ্ঞানী ওয়াজেদ মিয়া এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং তার স্ত্রী সাবেক বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ Hasina. কিন্তু দুইজন পুরুষ একজন মহিলা, একই পরিবার তিনজন সদস্য বিজ্ঞানী। তার মধ্যে মহিলা কি কি আবিষ্কার করছে তা আপনাদেরকে একটু শোনাই, ওনার তৈরি কি কি জিনিস আছে।
আমি রোজা এরপরে সত্যি বলে জানেন না।
এক নম্বর, পেঁয়াজ ছাড়া তরকারি রান্না করা, যে কিভাবে পেঁয়াজ ছাড়া তরকারি রান্না করা যায় এই আবিষ্কারটা উনি করেছেন।
আল্লাহ আগে জাল ছিল,
দুই নম্বর, বেগুন ছাড়া কিভাবে বেগুনি বানাবেন,
শেষ জাল ছিল।
বেগুন ছাড়া কিভাবে বেগুনি বানানো যায় এটাও কিন্তু উনি আবিষ্কার করেছেন। যে বেগুন খাচ্ছেন কিন্তু ভিতরে বেগুনই নাই, ওখানে আছে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া বেগুনি, কি সুন্দর না। তিন নম্বর আবিষ্কার করেছেন কাঁচামরিচ। কাঁচামরিচ যখন সস্তা থাকে তখন কিন্না শুকায়া ফ্রিজজাত করা। কিভাবে ফ্রিজজাত করবেন? কিন্না শুকায়া ফ্রিজে রেখা দিবেন, যখন কাঁচামরিচের দাম বাড়বে তখন সেটা বাই করে হালকা পানি মারলেই জেতা হয়ে যাবে বা তাজা হয়ে যাবে। এই ধরনের জিনিস আবিষ্কার করছেন। আরও আছে ডিম। বাংলাদেশের নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে ডিম আপনি থাকবেই। আর দেখা যায় আজকে বারো টাকা, কালকে চোদ্দো টাকা, পরের দিন ষোলো টাকা পর্যন্ত হয়ে যায়। ওই চিন্তা ভাবনা করে উনি এটা আবিষ্কার করেছেন যে ডিমটা সিদ্ধ করে ফ্রিজে রেখা দিবেন, তারপরে যখন দাম বেড়ে যাবে তখন খাইতে পারবেন, বা যখন আপনার প্রয়োজন হবে তখন খাইতে পারবেন। এরপরে আছে কাঁঠালের বার্গার। কারণ অনেকে নাকি মাংস খাইতে চায় না, এটা অবশ্য ভুল তথ্য, কারণ মাংসের দাম বেড়ে যায়, যে কারণে গরিব গুণা মানুষ যারা আছে তারা কিনে খাইতে পারে না। তো তাদের জন্য উনি এই রেসিপিটা বা এই আবিষ্কারটা করছেন যে মাংসের বদলে কাঁঠালের বার্গার খাওয়ার জন্য, বা কাঁঠালের বিভিন্ন ধরনের রেসিপি উনি আবিষ্কার করেছেন। এই ধরনের আবিষ্কার বা বিজ্ঞানী পরিবার আজ বাংলাদেশে নাই। মানুষ বড় মিস করতেছে। এই রমজান মাস এসেছে, উনি কিভাবে খেজুরের বদল বড়ি দিয়ে ইফতার করা লাগে তাও আবিষ্কার করে গেছেন। বাংলাদেশের মানুষের কথা এত চিন্তা ভাবনা উনি করছেন, আজ সে বাংলাদেশের মানুষেরাই ওনাকে বিতাড়িত কইরা ইন্ডিয়া পাঠাই দিয়েছে। চিন্তা ভাবনা করছেন যে ওই যে বাঙালি মানিকে মানিক চিনে, কিন্তু উনি বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে চিনল না। হ্যাঁ, বাংলাদেশের মানুষের কথা চিন্তা ভাবনা করে উনি এত কিছু আবিষ্কার করছে, আর বাংলাদেশের মানুষ কিনা ওনাকে ইজ্জত ছাড়া বেজ্জিতি করে ইন্ডিয়া পাঠাই দিল।
তো যাক, রমজান মাস এসে গেছে, আমরা কিন্তু এই ধরনের আরও রেসিপি পাইতে পারতাম যদি উনি বাংলাদেশে থাকতো। আজকে বাংলাদেশে নাই বলে এই রমজান মাসে কোনো রেসিপি পাচ্ছি না এখন পর্যন্ত, এখন পর্যন্ত নতুন কোনো আবিষ্কার পাচ্ছি না। আর নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম সবই এখন স্বাভাবিক আছে, নর্মাল আছে, যা গরিব মানুষ কিনে খাইতে পারে। অন্যান্য বছর তো হাহাকার শোনা যায়, কিন্তু এই বছর সব কিছুর দাম নাগালের মধ্যে আছে। বেগুনও আছে, আপনার ডিমও আছে, তারপরে কাঁঠালের বার্গারও আছে, শুধু মানুষটাই এখন আর নাই। I miss you, I miss you burger বিজ্ঞানী।